সবাই চায় ধর্ষকদের শাস্তি মৃত্যুদণ্ড হোক, আপনারা চান কিনা? জোরে বলেন না কেন, চান কিনা? সবাই চায় সমাজ থেকে সকল প্রকারের ক্রাইম, অপরাধ দূরীভূত হোক। এই কথাগুলি যে আমি বলছি, আপনারা মনে করবেন না যে আমি কোনো ইমোশনাল ভিত্তিক কোনো কথা বলছি, এটা আমার দায়িত্ববোধ। কারণ আমাদেরকে সরকার ট্রেনিং দিয়েছে, ইমামরা হচ্ছেন লিডিং মিডিয়া, যার কারণে এই কথাগুলি আমার দায়বদ্ধতা এবং আমাদেরকে সরকার দায়িত্ব দিয়েছে এই কথাগুলি বলার জন্য। আর একটা জিনিস আমাদের মনে রাখতেই হবে, সমাজে কোনো কিছু হলেই আবার গুজব ছড়ানো হয়, প্রতিপক্ষকে দোষারোপ করা হয়। এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদের ফিরে আসতেই হবে, বিভৎস রাজনীতি থেকে আমাদের ফিরে আসতেই হবে। অপরাধী যারাই হোক, এদের আর কোনো পরিচয় নাই। যারা ধর্ষক, যারা ব্যভিচার, যারা লম্পট, যারা সন্ত্রাস করে, এদের একটাই পরিচয়, একটা অপরাধী। এদের আর কোনো পরিচয় নয়। এদেরকে আর মানুষ বলা যায় না, এদেরকে অমানুষের কাতারে বলতে হবে। কথা ঠিক কিনা বলেন? এদেরকে আর অন্তত পক্ষে সমাজের ভালো মানুষ বলা যাবে না। এদের দ্বারা আজ এই সমাজে যে রোগ সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে ব্যভিচার এবং অশ্লীলতা ক্যান্সারের চাইতে আরো মারাত্মক রূপ আকার ধারণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন এই দেশকে, জাতিকে এই জাতীয় নোংরা কাজ থেকে মুক্ত রাখার তৌফিক দিন, সবাই বলি আমিন। আমাদের দায়বদ্ধতা কি? আমাদের কিছু দায়বদ্ধতা আছে। আমাদের দায়বদ্ধতা কি? আমরা আমাদের জীবনে চলার ক্ষেত্রে ইসলামকে ফলো করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশকে আমরা মান্য করব, ঠিক কিনা বলেন? বিশেষ করে মায়েরা যারা আছেন, মহিলারা যারা আছেন, মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মর্যাদা দিয়েছেন মায়ের জাত। কিসের জাত দিয়েছেন? মায়ের জাত দিয়েছেন। তারা যখন কোথায় প্রয়োজনে ঘর থেকে বের হবেন, কোনো কারণে বাহিরে যাবেন, তখন তাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আল্লাহ পাকের নির্দেশ পর্দা। আল্লাহ পাকের নির্দেশ কি? পর্দা। নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করা কি না সুন্নত? আবার আরেকটা জিনিস ভুল বুঝবেন না যে পর্দা শুধু নারীর জন্য না, পর্দা নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই ফরজ। একটু আগে যে আয়াত পড়েছি, আল্লাহ পাক মুমিন দিগকে লক্ষ্য করে বলেছেন, আবার পরবর্তী আয়াতে মুমিনাত দিগকে লক্ষ্য করে বলেছেন। তাহলে নারী আর পুরুষ পারস্পরিক একে অপরেরা যদি এই পর্দার প্রতি গুরুত্ব দিতে পারে, সমাজ থেকে অটোমেটিকভাবে ক্রাইম, অপরাধ এগুলা দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বিশেষ করে মায়েদের ব্যাপারে একটু বেশি গুরুত্ব, যে ধর্ষণ হচ্ছে, আজকে যে ব্যভিচার হচ্ছে, আজকে যে ইফটিজিং হচ্ছে, এটার জন্য একতরফা শুধুমাত্র যারা অপরাধ করছে তাদেরকে দায়ী করলে চলবে না, কারণ আপনার নিজের সতীত্বকে আপনার নিজে রক্ষা করতে হবে। আল্লাহ পাকের কথাগুলি মানতেই হবে। দুঃখ লাগে আমাদের যে বর্তমান কালচার, আমরা তো মুসলিম নামে, কাজে মুসলমান নাই, আমরা নামে মুসলিম। বিশ্বকবি আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মর্দে মুর্দা বনকে আওরত ঘর কে বাহির আ গই, মশরিকি তাহজিব নে মুরগি কো মুরগা বানা দি। মর্ম বুঝে ফেলেছেন? পশ্চিমা জগতের কালচারে আজকের আমাদের মা বোনদেরকে কি বানিয়েছে? ঘরের মুরগি আজকে বাহিরের মুরগায় পরিণত হয়েছে, মোরগে পরিণত হয়েছে। নারীদের যে ফ্যাশন আর এবং ডিজাইন, এগুলা মানানসই না। সে যে একজন নারী না পুরুষ আজকে চিনা মুশকিল হয়ে গেছে। বব কাটিং চুল কাটে নারীরা, আলতা লিপস্টিক পরে এই সৌন্দর্য প্রদর্শন করে বাহিরের মানুষের কাছে। শুধু তাই না, জিন্সের প্যান্ট পরে, হাফ শার্ট পরে, গেঞ্জি পরে, এবং যেই জামাটা পরেছে আমি নিজে দেখেছি, জামার মধ্যে লেখা আছে বুকে বড় জ্বালা। তো কি জ্বালা নিয়ে তুমি এই ধরনের ফ্যাশন এবং ডিজাইন আর পোশাক পরে রাস্তাঘাটে বেরিয়েছ? এই দৃষ্টি যখন লম্পটদের চোখে পড়বে, তো তোমার রাস্তাঘাটে বেইজ্জতি হওয়া ছাড়া তো সম্মান পাওয়ার কোনো উপায় নাই। কথা বলেন না কেন? আমাদের শুধু একতরফা কথা বললে চলবে না, সমাজের সব বিষয়ে বিবেচনা করতেই হবে। কোনো একটা ঘটনা ঘটলেই সরকারকে দোষারোপ করা যাবে না, কোনো একটা ঘটনা ঘটলেই এটাকে নিয়ে কোনো রাজনীতি করা যাবে না। আমাদেরও আত্মবোধ আছে, আমাদেরও মর্যাদা আছে, আমাদের নিজস্ব দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ববোধ আছে। আল্লাহর কথা মানতেই হবে। আল্লাহর কথা না মানার কারণে আজ সমাজে রাস্তাঘাটে এই জাতীয় ঘটনাগুলি ঘটছে, যেই ঘটনার কারণে আজ আমরা সবাই মর্মাহত। ধিক্কার জানাই এই সমস্ত দর্শকদেরকে, এদের শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। আপনারা আমার সাথে একমত কিনা? একমত কিনা জোরে বলতে হবে।